নমস্কার, Travel with Urbiর একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা নিয়ে যাব শান্তিনিকেতন পৌষ মেলায়। সকাল আটটা পনেরো বাড়ি থেকে বেরিয়ে রওনা দিয়েছিলাম শান্তিনিকেতনের উদ্দেশ্যে। সেই লাল মাটির পথ ছাড়িয়ে ঘন জঙ্গলের ভেতর দিয়ে সুন্দর রাস্তা চলে গেছে শান্তিনিকেতনের দিকে। শান্তিনিকেতনে পৌঁছেই আমাদের প্রথম আকর্ষণ ছিল নন্দদুলাল বাবুর বাড়িটি। সেখানে এসে দেখলাম এইটি তার বাড়ি, এখন তার বংশধরেরা এটি দেখাশোনা করেন। দেখুন গেটে লেখা আছে নন্দ। এরপরে ঠিক তার পাশেই রয়েছে প্রতীচী। নাম শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন এটি কার বাড়ি। একদমই তাই, এটি নোবেল বিজয়ী অমর্ত্য সেনের বাড়ি। এখানে রয়েছে পাহারায় দুজন সেন্ট্রাল সিকিউরিটি গার্ড এবং বাড়ির গেটেই রয়েছে তার নাম লেখা এটি সেন। আর এই যে দেখছেন ওনার বাড়ি, ঠিক তার মাঝখানেই চলে গেছে একটি রাস্তা। রাস্তার ওপারেই দেখতে পেয়েছেন এটি ওনার পাঠস্থান, যেখানে উনি পড়াশোনা করেছেন। অর্থাৎ বাড়ি থেকে ওনার পঠন পাঠনের স্থানটি একদমই দূরে ছিল না। এরপর আমরা চলে গেলাম সামান্য কিছু খাওয়া দাওয়া করার জন্য। রাস্তায় যেতে যেতেই পড়েছিল এটি। এটি একটি হোটেল, এখানে কিছুক্ষণের জন্য থাকাও যায়। তবে আমরা যেহেতু গিয়েছিলাম এবং ফিরে চলে আসব, তাই থাকার বন্দোবস্তে আমরা একদম যাইনি। এই যে রয়েছে রোদেও বসে খাওয়ার ব্যবস্থা, দেখেছেন ছাতাও রয়েছে, আবার ভেতরও রয়েছে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা। এর চারিদিকে খুব পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ফুল গাছ লাগানো রয়েছে, পরিবেশটিও ভালো। আর ভেতরটিও কিন্তু ছবির মতো আঁকা রয়েছে। বাড়ির দেওয়ালগুলিতেও চারিদিকে ফুল গাছ লাগানো রয়েছে। আর এখানে জলও খুব পরিষ্কারভাবে পাওয়া যাচ্ছে, জলও যথেষ্ট রয়েছে। তবে এটি আমার মনে হলো শীতকালে থাকার জন্যই বেশি ভালো এবং উপযোগী। পথে যেতে যেতে এখানে যদি একটু ইচ্ছে হয় খাওয়া দাওয়া করে নিতে পারেন। দেখুন রোদে বসেও অনেকে খাওয়া দাওয়া করছে, আমরা অবশ্য রোদেই বসেছিলাম। আর এই দেখুন সুন্দর কাজ দেখেছেন, অপূর্ব কাজ। এবং এর ভেতরেও কিন্তু ছিল আলপনা দিয়ে আঁকা। আমাদের হাতে সময় খুব কম ছিল, তাই আমরা খুব একটা ভেতরে ঘুরে দেখছিলাম না। অর্ডার দিয়ে দেওয়ার পর খুব একটা বেশিক্ষণ বসতেও হয়নি, ওনারা খুব তাড়াতাড়ি কিন্তু সার্ভ করে দিয়েছিলেন। খাবার একদম গরম গরম ছিল। আপনারা যদি শান্তিনিকেতনে এসে থাকেন তাহলে নিশ্চয়ই এখানে আসবেন এবং সামান্য কিছুক্ষণ কাটিয়ে আমাদের মতোই রওনা দেবেন। আমরা গিয়েছিলাম কঙ্কালীতলায়।
কঙ্কালীতলা সতীপীঠের একটি পীঠ। আমরা সেখানে এসে দেখলাম বিশাল লাইন। দশ বছর আগে এসেছিলাম এখানে, কিন্তু তার সাথে এখনকার চিত্রের কোনো মিল নেই। বিশাল লাইন, প্রচুর ভিড়। আর এই হচ্ছে তার পূর্ণ স্থান, যেখানকার জল নিয়ে সকলেই একটু করে মাথায় ঠেকাচ্ছে। আর এই হলো মানুষের বিশ্বাসের বৃক্ষ। এরপর আমরা চলে গেলাম সেই কোপাই নদীর তীরে। এরপর আমরা যাব সেই শিব মন্দিরে, যেটি কোপাই নদীর তীরেই গড়ে উঠেছে। সব দেখে এরপর আমাদের রওনা দেবার পালা। আজকে শান্তিনিকেতনে আমরা এসেছিলাম পৌষ মেলা দেখব বলে। অনেক দিনের শখ পৌষ মেলায় যাব। শান্তিনিকেতন এর আগে আরও দুবার এসেছি, সোনাঝুরির হাটে গেছি বটে, কিন্তু পৌষ মেলা দেখা হয়নি। এখানকার একতারাগুলি দেখেছেন কি সুন্দর, তার গায়ে আবার ছবির মতো আঁকা। যেখানেই যাবেন পানের এরকম একটি সুন্দর স্টল পাবেন, আর মিষ্টি নানা রকমভাবে সাজিয়ে সে তো রাখাই থাকে মেলায়। এইসব না হলে যেন মেলাটা ঠিক জমে না। শান্তিনিকেতনে এসেছি, রবীন্দ্রনাথের কিছু দেখবো না, কিনবো না, তা আবার হয়। এই দেখুন রবীন্দ্রনাথের এগুলি কিন্তু সবই মাটির, মাটি দিয়ে তৈরি, আর ওগুলি কাঠের। আমরা একটু অবশ্য ভুল করে ফেলেছিলাম, ভেবেছিলাম এগুলি বুঝি কাঠের। যাই হোক, এইগুলো সব বিক্রি করছে। চলে এলাম শান্তিনিকেতনী ব্যাগ স্টলে। এখানে যে কি বিশাল সম্ভার, সে দেখে সত্যি অবাক হতে হবে, অপূর্ব। আর সেরকম দামগুলোও নয় জানেন, দামগুলো কিন্তু যথেষ্টই কম এবং রিজনেবল। আমি অনলাইনেও দেখেছি, সেখানে কিন্তু দাম একটু বেশিই মনে হয়েছে আমার। এখানে গিয়ে যখন দেখলাম, অনলাইনে যেটি দেখেছিলাম তার থেকে অন্ততপক্ষে দুশো টাকা করে কম। খুবই অবাক হয়েছি দেখে। আর এই দেখুন জুয়েলারি, অপূর্ব হাতের কাজ। আর এই হচ্ছে শাড়ি। এখানে নানান রকম দামের শাড়ি রয়েছে, কিন্তু সেগুলো অপূর্ব সুন্দর কাজ করা। কিছুদিন আগে একটি এই ধরনের শাড়ি কিনে এনেছি আমি, তবে তাতে গুজরাটি কাজ করা ছিল জানেন। এগুলো অবশ্য সিল্ক, কোনোটা ব্যাঙ্গালোর সিল্কের ওপর, কোনোটা তসরের ওপর কাজ করা। আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ছেলেদের পাঞ্জাবিতেও কাজ করা ছিল। আর এই যে ঘড়িগুলো আমার ভীষণ ভালো লেগেছে। ভাবুন, এর ভেতর যে ঘড়ি, হঠাৎ করে চোখ পড়ছেই না, কিন্তু একবার দেখার পর যেন এখানেই চোখ আটকে গিয়েছিল। অনেকক্ষণ এখান থেকে কিছুতেই চোখ সরছিল না, বিশেষ করে এই ঘড়িগুলি কি সুন্দর দেখতে। এই সমস্ত কিছু দেখতে দেখতে পাশের স্টলেই দেখছি নানান রকম শাড়ি এবং কুর্তি রয়েছে, বিভিন্ন ডিজাইন করা। এখান থেকে অবশ্যই কিছু কিনেছি, আপনাদের সাথে সেটি কিন্তু একটি অন্য ভিডিওতে শেয়ার করব। আর এইগুলো বাঁশ দিয়ে তৈরি, দেখুন বাঁশ দিয়ে কি অপূর্ব জুয়েলারি তৈরি করেছে। এগুলো প্রত্যেকটি বাঁশের।
অপূর্ব। আর এই মেলাতে বিভিন্ন স্টল ছিল খাবারের। খাবারের স্টল, মেলায় এসেছি সে তো খেতেই হবে একটু। পাটিসাপটাও ছিল, দুধপুলিও ছিল, এই সমস্ত খাবারের স্টল। এই হলো বিভিন্ন রকম কাজ। এইসব দেখতে দেখতে আমরা কিন্তু এখন যাচ্ছি ওই যেখানে প্রোগ্রাম হচ্ছে মেলার সেইখানে। এনারা নিচে বসেছেন এবং এনাদের হাতের কাজও অসম্ভব সুন্দর। আমরা কিন্তু এই ধরনের হাতের কাজ অনেক মেলাতেই দেখতে পাই। এই দেখুন, মেলার এটি হলো অনুষ্ঠানের মঞ্চ, অনুষ্ঠান চলছিল। আর এই হলো জুয়েলারি। মন মাতানো এই জুয়েলারিগুলি আমি যে কতবার দেখেছি। এরকম একটা জায়গায় যাব আর কিছু জুয়েলারি কিনবো না তা আবার হয়? দেখুন প্রত্যেকটি কাজ ভীষণ সুন্দর। তবে জানেন, এইসব জায়গায় গেলে কিন্তু একটুখানি দরাদরি করতে হয়, যেটা আমি একেবারেই পারি না। আর এই হলো কাঠের তৈরি আসবাবপত্রগুলো, খুব ভাল লাগে এগুলো জানেন। চলুন আজ এই পর্যন্তই, আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।